নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব নিয়ে নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। পালং শাক রান্না করব ছোট মাছ দিয়ে। শাকগুলোকে ভালো করে বেছে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে এখন কুচিয়ে নিচ্ছি। রান্নার সব আয়োজন করে নিয়েছি, এখন রান্না বসাবো। বড় একটা রুইমাছের মাথা ছোট ছোট পিস করে ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে গরম তেলে লাল লাল করে ভেজে নেব। রুইমাছের মাথা দিয়ে ফুলকপির ঝোল করব। অন্য চুলায় একটু লবণ দিয়ে শাকগুলোকে ভাপিয়ে নেব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। লবণ দিয়ে পালং শাকটা ভাপানোর পর একেবারে কমে গেছে। এখন দিব 7-8টা কাঁচামরিচ ফালি করা আর 1 চামচ হলুদ। ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। এদিকে মাছের মাথাটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, খুব সুন্দর মতো ভাজা হয়েছে, উঠিয়ে নিলাম। পালং শাকে দেওয়ার জন্য চান্দা মাছগুলো হলুদ লবণ মাখিয়ে একেবারে মচমচে করে ভেজে নেব। চান্দা মাছগুলো খুব সুন্দর মতো মচমচে করে ভাজা হয়ে গেছে, এখন উঠাবো। শাকে ফোড়নের জন্য সরিষার তেল দিলাম, ছেঁচে রাখা রসুন দিলাম। রসুনটাকে একটু বাদামি করে ভেজে নেব। রসুনটা ভালো করে ভাজা হয়েছে, এখন শাক দিয়ে দেব। শাক থেকে অনেক জল বের হয়ে গেছে। একটু মাখো মাখো রান্না করব, বেশি শুকাবো না। কাটার সময় পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে কেটেছিলাম, তারপরেও অনেক জল বের হয়ে গেছে। মচমচে করে ভেজে রাখা চান্দা মাছগুলো দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে 5-6 মিনিট রান্না করব। রান্না হয়ে গেছে, এখন নামালাম।
খুব সুন্দর মতো রান্না হয়ে গেল ছোট মাছ দিয়ে পালং শাক। আমার নাতির জন্য এক পিস রুই মাছের পেটি ভাজা করে নিচ্ছি। আমাদের জন্য কড়াই পাতুরি করব, ওটাতে একটু মরিচ থাকবে, ও ঝাল খেতে পারবে না, তার জন্য এক পিস মাছ ভেজে নিলাম। রুই মাছের মাথা দিয়ে ফুলকপির ঝোল করব। ঝোলে দেওয়ার জন্য দুইটা আলু এরকম করে কেটে পরিষ্কার করে ধুয়ে লবণ দিয়ে একটু ভেজে নিচ্ছি। সরিষার তেলে একটু লবণ দিয়ে ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। ঢেকে ঢেকে উল্টিয়ে উল্টিয়ে ফুলকপিগুলো খুব সুন্দর মতো ভেজে নেব। দুই চুলায় রান্না বসালাম একটু তাড়াতাড়ি হওয়ার জন্য। এদিকে আলুগুলো সুন্দর মতো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। এই তেলেই পাঁচ ফোড়ন দিলাম। ফোড়ন থেকে সুন্দর একটা গ্রান বের হলে এখন দিয়েছি আদা আর জিরা বাটা, একসাথে বেটে রেখেছিলাম। আদা জিরাটা কিছুক্ষণ ভেজে নিয়ে একটা তেজপাতা, একটা টমেটো কুচানো দিলাম, স্বাদ মতো লবণ দিলাম, মশলার পরিমাণ 2 চামচ হলুদ দিলাম, 1.5 চা চামচ গুঁড়ো মরিচ দিয়েছি। একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। অনেকক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে থেকে মশলাটাকে কষিয়ে নিয়ে এখন ফুলকপিগুলো দিয়ে দিলাম। মশলার সাথে ফুলকপিটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এখন দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। মশলার সাথে সব কিছু ভালো করে কষিয়ে নিয়ে এবার দেব ভেজে রাখা রুই মাছের মাথা। রুই মাছের মাথা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এখন দিচ্ছি ফোটানো গরম জল। এই চুলায় রুই মাছের কড়াই পাতুরিটা বসিয়ে দিচ্ছি। মাছে হলুদ লবণ মাখিয়ে প্রথমে মাছগুলো দিয়ে দিলাম। টমেটো, কুচানো পেঁয়াজ, হলুদ, লবণ, গুঁড়ো মরিচ সব একসাথে ভালো করে মাখিয়ে নেব।
দুই একটা কাঁচামরিচও ফালি করা দিলাম। এখন দেব অল্প একটু ছেঁচে রাখা রসুন। সব মিলিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন মাছের উপর মাখানো মশলাটা দিয়ে দিলাম। এরপর ঢেকে ঢেকে অল্প তাপে রান্না করব। এদিকে রুইমাছের মাথা দিয়ে ফুলকপি আলুর ঝোল হয়ে গেছে। নামানোর আগে দিলাম 3-4টা কাঁচামরিচ ফালি করা আর কুচানো ধনে পাতা। ঝোলটা দেখতে খুবই ভালো লাগছে। এখন নামাবো। এদিকে অল্প তাপে ঢেকে ঢেকে মাছের পাতুরিটা রান্না করছি। ঢাকা উঠিয়ে একবার উল্টিয়ে দিয়েছিলাম। খুব সুন্দর মতো এপিট ওপিট ভাজা হয়ে গেছে। এখন মশলা মাখানো পাত্রটা ধুয়ে অল্প করে একটু জল দিলাম। চুলার তাপটা একেবারে কমই থাকবে। একেবারে শুকনো শুকনো করে পাতুরিটা রান্না করব। রান্না বান্না শেষে সব কিছু গুছিয়ে নিয়ে ওনাকে খাবার দিলাম। আমি এখন খাবো না, আমি আজ সারাদিন উপবাস থেকে সন্ধ্যার পরে খাবো। পালং শাকটা ভালো হয়েছে বলছেন।
না, আমি খাবো।
ভাত নেই বাবা, মাছ ভাজি দিয়ে?
না।
হ্যাঁ?
আমাকে দে।
আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন এবং ভিডিও দেখে সুন্দর ও গঠনমূলক কমেন্টস করে যাচ্ছেন, আমি আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আজকের সম্পূর্ণ পর্বটি কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। অনবরত শুধু প্রসাদ দেন, প্রসাদ। দাদু ভাইরে দিও, ভাত দিবা।
এত না, এত না, হয়েছে।
রুইমাছের মাথা দিয়ে ফুলকপি আলুর ঝোল, মাছের পাতুরি সবই ভালো হয়েছে বলছেন। আমার নাতি অর্জন আমাকে গুলি করছে এটা দিয়ে। ও বলছে, দিদা দেখুন বন্দুক, গুলি করব গুলি। তো আমি বলছি কে বানিয়েছে এটা? বলছে মামা আর আমি একসাথে বানিয়েছি। এখন সন্ধ্যা পার হয়ে গেছে, আমার খাবারটা বেড়ে নিলাম। ভাবছি কয়দিন ভাত খাবো না, এই ধরনের খাবার খাবো এক বেলাতে। শরীরে অনেক ফ্যাট জমে গেছে, ফ্যাট একটু ঝরাতে হবে। ধন্যবাদ সবাইকে।